হ্যাঁ, আপনার শহীদ মিনারে ঝড়ের মতন যাবেন আপনারা, আপনার যাওয়ার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের যাওয়ার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের ন্যায় অধিকার চাওয়ার অধিকার আছে। আপনারা যাবেন, কোনো চিন্তা করবেন না। ওই যে বেইমান বেইমান নটর ক্রিমিনাল কাফের গুন্ডা শওকাত মোল্লার মাথা খারাপ হয়ে গেছে, ব্যানার পোড়াচ্ছে যাতে লোকজন শহীদ মিনারে মিনারে না যেতে পারে। তবে এটা আমি বলতে চাইছি, বাংলার মানুষ কী ভারে যাবে কালকে, এই বাংলার মানুষ আবার চেয়ে দেখবেন। রুকার ক্ষমতা শওকাত মোল্লা নেই, আরাবুলে নেই, কাইজারে নেই, স্বয়ং মমতা ব্যানার্জি নেই। রাস্তায় এটকে গাড়ি ধরে মেরে পিটে সে জামানা গুজার গিয়া বলে এসছে, ও জামানা নেই, মানুষ নেমে গেছে, ঝড়ের মতন চারিদিকে প্রতিবাদ শুরু হয়ে গেছে। অতএব যদি ক্ষয়ক্ষতি কিছু হয়, কোনো রকম যদি দুর্ঘটনা ঘটে, তার জন্য দায়ী হবে এই শওকাত মোল্লা ছাড়া আর কেউ হবে না। হ্যাঁ, শহীদ মিনারে আইএসএফের ডাক আছে, মিটিং আছে, যাবে। এবং নওশাদ কী বলেন, তিনি এমএলএ ভাঙড়ে যাবে। ওই যে বেইমান বেইমান নটর ক্রিমিনাল কাফের গুন্ডা শওকাত মোল্লার মাথা খারাপ হয়ে গেছে, এটা বাংলার মানুষরা বুঝতে পারছেন। চারিদিকে অত্যাচার করছে, ব্যানার পোড়াচ্ছে যাতে লোকজন শহীদ মিনারে মিনারে না যেতে পারে। তবে এটা আমি বলতে চাইছি, বাংলার মানুষ কী ভারে যাবে কালকে, এই বাংলার মানুষ আবার চেয়ে দেখবেন। রুকার ক্ষমতা শওকাত মোল্লা নেই, আরাবুলে নেই, কাইজারে নেই, স্বয়ং মমতা ব্যানার্জি নেই। রাস্তায় এটকে গাড়ি ধরে মেরে পিটে সে জামানা গুজার গিয়া বলে এসছে, ও জামানা নেই, মানুষ নেমে গেছে, ঝড়ের মতন চারিদিকে প্রতিবাদ শুরু হয়ে গেছে। অতএব যদি ক্ষয়ক্ষতি কিছু হয়, কোনো রকম যদি দুর্ঘটনা ঘটে, তার জন্য দায়ী হবে এই শওকাত মোল্লা ছাড়া আর কেউ হবে না। হ্যাঁ, তার ব্যবস্থা কে এই সরকারকে নিতে হবে। মানুষ আন্দোলন করবে, যে কোনো মানুষ আন্দোলন করার অধিকার আছে, মানুষের আন্দোলন করা বন্ধ করা যাবে না। ভারতের সংবিধান আইন অনুযায়ী প্রত্যেকটা মানুষ হ্যাঁ আন্দোলন করতে পারে। আন্দোলনকে আটকাবার ক্ষমতা কারো নাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো মানুষ ভারতবর্ষে আন্দোলন করবে, নিজের অধিকারের জন্য চিল্লাবে, নিজের অধিকার চাইবে, এটা বলতেই পারে, করতেই পারে। আটকাবার ক্ষমতা কাউকে দেয় না। আপনি ব্যানার পুড়িয়ে দেবেন, অত্যাচার করবেন, জুলুম করবেন, আপনি ইচ্ছা করে পায়ে পা দিয়ে ঝগড়া করছেন, কতদিন ঝগড়া করবেন? আপনি তো গুটিয়ে এসছেন, গুটিয়ে তো এসছেন, গুটিয়ে এসছে বলি তো চিল্লাচ্ছেন, হুড়োহুড়ি করছেন। যখন মানুষ যখন হেরে যাবে, এটা মনে রাখবেন, শেষবেলায় একটা ঢিল ছুঁড়ে দিয়ে পালিয়ে যায়, কি বলে, এই তোকে দেখে লো বাহান বলে পেলিয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন তৃণমূলের পিছনে লোক নেই, লোক ভেঙে গেছে, লোক সরে গেছে।
যার কারণে এই রাজ্য সরকার তার একটাই রাস্তা আছে, প্রশাসনকে দাও, পুলিশকে দিয়ে কেস করো, মারো পেটো, হ্যাঁ মিথ্যে করে কেস দিয়ে চেপিয়ে আন্দোলন বন্ধ করো। অতএব এর পিছনে লোক নাই, যার কারণে প্রশাসনকে দিয়ে এই অত্যাচার জুলুম চারিদিকে করে বেড়াচ্ছে এই তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে। সেটা কোর্টের আইন, কোর্ট কি বলে দেখুন, কোর্টের আইন তাকে মানতে হবে, এটাই হচ্ছে সংবিধান আইন। কোর্ট যদি হ্যাঁ অনুমতি দেয়, কারো ক্ষমতা নেই আমার এই ভাইপোকে রোকার। সে পাহাড় ভেঙে পর্বত ভেঙে যে হ্যাঁ আপনার যে হাজির হবে ওই আন্দোলনে। আমার জলসা জুলুস আছে বাবা, সে তো বুঝতে পারছেন, আমার তো সময় কোথা, কি বুঝলেন, আমাকে যেতে হবে না। এতেই তো আমি সাইজ করে যাওয়ার বাড়া করে দিচ্ছি, কি আমি তো এতেই তো যাওয়ার বাড়া করে দিচ্ছি, বুঝতে পারছেন না? অতএব ঘুম তো ছিনিয়ে গেছে, এখন হুটোহুটি করছে, আটকাবার চেষ্টা বহুত রকম হচ্ছে, আটকাতে তোমরা পারবে না। জমানা গুজার গিয়া, সে যুগ চলে গেছে, মনে রেখে দেবেন। এখনও সমঝোতা হন, এখনও বুঝে শুনে চলুন, এখনও মানুষের অধিকার নিয়ে বাঁচতে দেন। হ্যাঁ, দলমত নির্বিশেষে সব থাকবে, আমি একা থাকবো, অন্য কেউ থাকবে না। কোনো দলমত উঠলেই মারো পেটো অত্যাচার করো, এটা একমাত্র মমতা ব্যানার্জি এই চালু করিয়েছে। এই পশ্চিম বাংলায় এত দুর্নীতি, এই মমতা ব্যানার্জির দলবলেরা, হ্যাঁ এরম দুর্নীতি পশ্চিম বাংলায় ছিল না। দিদি মোদি আসার পরতে সেই দুর্নীতি গোটা ভারতবর্ষে ছেয়ে গেছে একদম। হ্যাঁ, এর জবাব বাংলার মানুষ আগামীতে দিয়ে দেবে ইনশাল্লাহ থেকে নেবেন। এটা তো দেবী আটকাবার জন্য অনেক কিছু ব্যাপার আছে, কি বুঝলেন, ওভাবে দিয়ে আটকানো যাবে না, কি বুঝলেন। হ্যাঁ, এখানে যদি না হয়, হিয়ারিং না হয়, এরপরে তো আবার হয়ে যাবে, কি বুঝলেন। দিতে হবে একটা নাগরিক নাগরিককে, ভারতবর্ষের একটা নাগরিককে আপনি বাদ দিতে পারবেন না। ভাত দিলে কিন্তু ভয়ঙ্কর জিনিস ঘটবে এই পশ্চিম বাংলায়, আমরা বলে দিয়ে রাখলাম, এটা মনে রেখে দেবেন। এসআইআর এর ব্যাপারে যে ডাকছে এরা, এটা একটা পরিকল্পিতভাবে সামনে ইলেকশন আছে, এই ইলেকশনে কায়দা করে মুসলিমদের ঘরে বেছে বেছে বাদ দেওয়ার জন্যে একটা সুপরিকল্পিত চক্রান্ত চলছে, যার কারণে বিভিন্ন মুসলিম এলাকাতে আপনার থেকে চিঠিপত্র আসছে এবং একবার দিয়েছে আবার ঘুরে আসছে।
যেমন ধরেন আমাদের পীর সাহেব ফ্যামিলির মধ্যে অনেকগুলো চিঠি এসেছে, আমার নামেও চিঠি এসেছে, কিন্তু আমার কাছে হাতে এসে পৌঁছায়নি। কারণ ভারতের নাগরিকতা প্রমাণ করতে গেলে এখন বিভিন্ন রকম ration card, I card, voter card এবং অনেক কিছু দেওয়া হয়েছে, তাতেও হচ্ছে না। তাহলে ভারতের নাগরিক হতে গেলে তাহলে কি করলে নাগরিক হওয়া যাবে? দিদি মোদি শ্মশানে চলে গেলে এবং কমিশনার শ্মশানে চলে গেলে তখন কি আমরা নাগরিকতা নাগরিকতা পাবো? পাবে কবে? হ্যাঁ, এই তো ষাট বছর পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেল আমাদের, এখন এসছে। তাহলে সাধারণ মানুষকে কী ধরনের বিভ্রান্তের মধ্যে ফেলে দেওয়া হয়েছে এই এসআইয়ের নামে, তাহলে বাংলার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা জিনিস দেখেন, যে সমস্ত আপনার দলিত আদিবাসী আছে, তাদের তো জমি জায়গা খুবই কম নেই, তাদের পেপার একটাই আছে, ভোটার লিস্টই আছে, তাদের স্কুল সার্টিফিকেট সার্টিফিকেট সবাই সবাই তো নেই, সেটাও কোন জ্ঞানে চাইছে এটা? হ্যাঁ, তারপরে আপনার শিডিউল কাস্ট, শিডিউল টাইপ যে সমস্ত আছে, তাদের পেপার কোথা? তাদের একটাই আছে যে পেপারটা তাদের একটা আছে, ভোটার কার্ড আছে এবং রেশন কার্ড আছে, এ সমস্ত। তাদের তো জমি জায়গার কোনো দলিলপত্র কিছু নেই। তাদের বয়স হচ্ছে চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর বয়স, সারা লাইফ ভোট তারে তাদের বাপ দাদা এখানে ভোটার অধিকার নিয়ে তারা শ্মশানে চলে গেল, কবরে চলে গেল। তাহলে এরাও কি সব বাদ পড়ে যাবে? চক্রান্তটা কি চালানো হচ্ছে সেটা বাংলার মানুষ তো বুঝতে পারছে যে পশ্চিমবাংলায় আসতে গেলে খুব পরিকল্পিতভাবে একটা শ্রেণীর হ্যাঁ মানুষের নামটা পাল্টে দিতে হবে, মানে তাদের বন্ধ করতে হবে। সেটা হচ্ছে বেছে বেছে মুসলিমদের ঘরে সাইট করা হচ্ছে, সাইট করে যাতে ভোট না দিতে পারে, আগামীতে বিজেপি যাতে পশ্চিমবাংলায় এসে দখল করতে পারে, রাজ ক্ষমতা নিতে পারে, তার সুপরিকল্পিত চক্রান্তটা এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি করেছে। সমস্ত দায়ী হচ্ছে এই মমতা ব্যানার্জি। উনি লিখে দিয়েছিলেন এসআইয়ের জন্যে আজকে দেখেন অভিনয়টা দেখুন, কেরাম চিল্লাচ্ছে, বিজেপির বিরুদ্ধে চিল্লাচ্ছে, বিজেপির বিরুদ্ধে চিল্লাচ্ছে। কিন্তু আজকে যারা চিঠি পাঠাচ্ছে ডিএম, হ্যাঁ, তাদের হাত করে পাঠাচ্ছে, তাহলে এটা ডিএমটা কার, কোন সরকারের? এরা যে বসিয়ে দেওয়া হাত দিয়ে তদন্ত, এরা কার? এই রাজ্য সরকারের। তাহলে ভেতুরি বকলমে রাজ্য সরকারই কিন্তু এটা করাচ্ছে। এটা বাংলার মানুষকে জানার দরকার আছে, এটা বোঝার দরকার আছে। আজকে দেখুন যে কীর্তিটা করেছে, যে জিনিসটা করেছে, মানুষ চারিদিকে হাইরান প্রেশান। হ্যাঁ, মাঝখান থেকে হিন্দু ভাইরাও যে কঠিন বিপদে পড়া আছে এটাও বুঝতে পারছেন না। খালি যে মুসলিমরা পড়া আছে এটা নয়, তবে ভাগটা কম বেশি আছে, এটা চলছে। রোহিঙ্গা রোহিঙ্গা করে চিল্লালেন তো খুব, আজকে রোহিঙ্গা রোহিঙ্গা করে চিল্লালেন, ওই মাথা মোটা মাথা মোটাটা, শুভেন্দুর মাথা মোটা, অশিক্ষিত, হ্যাঁ, ভূতের মতন কথাবার্তা বল চিল্লালে, রোহিঙ্গা ঢুকেছে এক কোটি, রোহিঙ্গা ঢুকেছে এক কোটি, এক কোটি রোহিঙ্গা ঢুকে বলে, কিন্তু রোহিঙ্গা তো পেলেন না। কিন্তু ষড়যন্ত্রটা মুসলিমদের ঘরে বাদ দেওয়ার জন্যে রোহিঙ্গার কথাটা তুলে এসে এদিকে মুসলিমদের ঘরে বাদ দেওয়ার জন্য এই চক্রান্তটা শুভেন্দুরও চালিয়েছে। এটা শুভেন্দুর যত রকম ছোট বড় কথাবার্তা, কমন কথাবার্তা, সাম্প্রদায়িক কথাবার্তা একমাত্র বলে যাচ্ছে, হ্যাঁ, যাতে ভোটটা বিজেপির দিকে আসে, যাতে ভোটটা বেরিয়ে না চলে যায়, মমতা ব্যানার্জির দিকে, যে ব্যানার্জির দিকে আসে হিন্দু ভোটটা, এই ষড়যন্ত্র চালিয়েছে। কিন্তু বাংলার মানুষ জেনে গেছে এই মমতা ব্যানার্জির চক্রান্তটা, যার কারণে মুসলিম ভোটটা টেনে বেরিয়ে চলে যাচ্ছে, হিন্দু ভোট বেরিয়ে চলে যাচ্ছে। কারণটা হচ্ছে কি, এর পিছনে থেকে কোনো কোনো লাভ নেই। এর পিছনে এতদিন থেকে জীবনটা আমাদের বরবাদ হয়ে গেছে, চাকরি, শিল্প, কর্ম, কৃষি কিছুই পেলাম না, জীবনটা বরবাদ হয়ে গেছে। অতএব এই ভোট বেরিয়ে যাচ্ছে বললে ইনি সুপরিকল্পিত চক্রান্ত চালিয়েছে। আগামী দিনে আপনারা সোচ্চার হন। হ্যাঁ, এই ইলেকশন এসছে, এই ভোট আসছে, এর উচিত জবাবটা আপনারা দিয়ে দেবেন। এই ভোটে বাঁচবার রাস্তা মমতার একটাই আছে। এখনও বলে দিচ্ছি, আমি আমি বলেছিলাম ঘুম ছিনিয়ে নেবো, আজ মমতার ঘুম ছিনিয়ে গেছে। হুড়োহুড়ি লাফালাফি দাবাদাবি করছে, হ্যাঁ, দিদিমোদি কি মনে লাফালাফি করছে, ষড়যন্ত্র। একটা জিনিস মনে রাখবেন, জিতবার একটা রাস্তা আছে মমতা ব্যানার্জির, সেটা হচ্ছে প্রশাসনকে সামনে দিতে হবে, আগিয়ে দিয়ে, এবং গুন্ডা বাহিনীকে নিয়ে এই মমতা ব্যানার্জির দলের গুন্ডা বাহিনী এবং ভোটটা যে চুরি করতে পারে, তাহলে আগামীতে মমতা ব্যানার্জি সরকার করতে পারবে। তা নয়, চ্যালেঞ্জ করে বলছি আমি, মমতা ব্যানার্জি সরকার করতে পারবে না। এছাড়া মমতা ব্যানার্জির কোনো রাস্তা নেই, একথা বলে দিচ্ছি। বাংলার মানুষ আপনারা সচেতন হন, মজবুত হন, আপনারা নিজেরা বাঁচুন, দেশকে বাঁচান, দশকে বাঁচান, কর্ম শিল্পকে বাঁচান, আপনার মানুষ শান্তির সঙ্গে বসবাস করান। এই জন্য আমি বলবো, বাম ছাড়া কোনো রকম কোনো উপায় নেই। চ্যালেঞ্জ করে বলছি, আইএসএফ ছাড়া কোনো উপায় নেই বাঁচার এই পশ্চিম বাংলায়। আইএসএফ বাম যদি আসে, বাংলার মানুষ শান্তি পাবে, বাংলার মানুষ চাকরি পাবে, কর্ম পাবে, শিল্প পাবে, পাবে, সম্প্রদায়ের দাঙ্গা থেকে বাঁচতে পারবে, মিলে ঝুলে বসবাস করতে পারবে এরা একসঙ্গে, এদের নিজের অধিকার এরা পাবে। হ্যাঁ, বাংলাকে বাঁচান, বাংলা বাঁচলে বাংলার মানুষ বাঁচবে। আগামীতে আপনারা এক দলবদ্ধ হয়ে এই দিদি মোদিকে হাঁটান, তাছাড়া আর কোনো উপায় নেই। ভোটটা আপনারা বুঝে সুঝে আগামী ইলেকশনে দেবেন।